আসসালামু আলাইকুম, welcome back to my channel. Eid মোবারক। আজকে তৃতীয় দিন আমরা বাইরে যাচ্ছি, কোথায় যাচ্ছি আপনাদের শেয়ার করব ইনশাল্লাহ। এই যে হলো বাতা মার্কেট, সব বাঙালি, ইন্ডিয়া, পাকিস্তান সব একসাথেই। বাতা যে কেন কয় সবাই, এই যে এটা কয় বাতা, কারণ বাতার মধ্যে প্রচুর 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 মানুষ। পুরা বাংলাদেশের কথা মনে যায় না। ওই যে কি জানি করে রে, গুলশান ঢাকা নাকি গুলশান না গুলিস্তান, গুলিস্তানের মতো লাগতেছে। কি সুন্দর
City flower of
city ফুল হয়েছে আমরা। এই জর্নের ইচ্ছা
आइए आइए भैया।
গোল্ডের মতো লাগে। সব দিকে সুন্দর না দেখতে।
এটা সুন্দর, এরকম দেখিনি কোন জায়গায়।
হুম হুম কম্বল আর কম্বল। আমার দুই মেয়ে কি জানি দেখতেছে। এদিকে এসো। ভেনানা রে কি আঙ্গুর আর ব্যানানা তরমুজ, কিউট কিউট লাগতেছে না? এগুলো হলো গিফট দেওয়ার জন্য, যারা খেলা জিতে তাদের জন্য। কিউট। মোবাইল চার্জ দেওয়া নতুন, তার কত কিছু বাড়িব। সব India product, China. Offer offer নাই, অফার বলে এমনি নামাজ। হ্যাঁ, কত সুন্দর একটা মিউজিক মাসেল
জায়গাটা ঠিক আছে।
কালার, এই যে একটা যে একটা ব্ল্যাক, এরকম ব্ল্যাক দেখছিলাম।